আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই অধ্যায় ৪ বাংলাদেশের অর্থনীতি পৃষ্ঠা ৩০ থেকে ৩১ এর bohunirbachoni প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। অনুশীলনী bohunirbachoni প্রশ্ন ১ নম্বর হচ্ছে, বাংলাদেশে শিল্পের কাঁচামালের অন্যতম উৎস কোনটি? উত্তর হচ্ছে ১-এর ক কৃষিখাত। উত্তর হচ্ছে ১-এর ক কৃষিখাত। ২ নম্বর bohunirbachoni প্রশ্ন হচ্ছে, শহরের অর্থনীতিকে সচল রাখে। উত্তর হচ্ছে ২-এর ঘ। উত্তর হচ্ছে ২-এর ঘ, ১ ২ ৩। এক নম্বর হচ্ছে ধনী শিল্পপতি ও ব্যবসায়ী। ২ নম্বর চাকরিজীবী মধ্যবিত্ত ও পেশাজীবী। ৩ নম্বর নিম্নবিত্ত শ্রমিক ও দিনমজুর। নিচের অনুচ্ছেদটি পড়ে ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। কুমিল্লার সবজি চাষি ওসমান মোল্লা তার উৎপাদিত কাঁচা সবজি গ্রামে বিক্রি করত। গ্রামে তেমন চাহিদা না থাকায় কম দামে বিক্রি করতে হতো। মেঘনা সেতু নির্মাণের পর এখন প্রায় সে প্রতিদিন ঢাকায় এসে সবজি বিক্রি করায় তার আয় ৩ গুণ বেড়ে যায়। ৩ নম্বর bohunirbachoni প্রশ্ন হচ্ছে, ওসমান মোল্লার আয় বৃদ্ধির মূল কারণ কি? উত্তর হচ্ছে ৩-এর ক। উত্তর হচ্ছে ৩-এর ক, অবকাঠামো নির্মাণ। অবকাঠামো নির্মাণ। ৪ নম্বর bohunirbachoni প্রশ্ন হচ্ছে, উক্ত নির্মাণের ফলে সংগঠিত হচ্ছে। উত্তর হচ্ছে ৪-এর ঘ। উত্তর হচ্ছে ৪-এর ঘ, ১ ২ ৩। ১ নম্বর হচ্ছে অর্থনৈতিক উন্নয়ন, ২ নম্বর হচ্ছে শিল্পের প্রসার, ৩ নম্বর হচ্ছে বাজার সম্প্রসারণ। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অধ্যায় ৪ এর বাংলাদেশের অর্থনীতি পৃষ্ঠা ৩০ থেকে ৩১ এর bohunirbachoni প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বে আমরা সৃজনশীল ১ এবং সৃজনশীল ২ এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।